একটা সময় ছিল, রাজু নামের ছেলেটা প্রতিদিন সকাল 8টার আগে ঘুম থেকে উঠত না। ঘুম থেকে উঠে হেলাফেলা করে সারাটা দিন কাটিয়ে দিত। বই খুলত, কিন্তু পড়ার মন বসত না। স্বপ্ন ছিল অনেক, কিন্তু কাজ ছিল না একটাও। একদিন রাজুর বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারে টানাটানি শুরু হলো, বন্ধুরা দূরে সরে গেল, চারপাশের মানুষ বলল, এই ছেলের কিছু হবে না। সেদিন রাতে রাজু আকাশের দিকে তাকিয়ে একটা কথা নিজেকে বলল, জীবনে যত কষ্টই আসুক, আমি হাল ছাড়ব না। আমি প্রমাণ করব, আমি পারি। পরের দিন ভোর 5টা, রাজু জগিং করছে, চোখে ঘুম নেই, কিন্তু মনে আগুন। প্রতিদিন সে পড়ছে, ব্যায়াম করছে, নিজের স্কিল বাড়াচ্ছে। সবাই যখন ঘুমাচ্ছে, তখন রাজু যুদ্ধ করছে নিজের স্বপ্নের জন্য। 6 মাস পর রাজু একদম বদলে গেছে। শরীর সুগঠিত, চোখে আত্মবিশ্বাস। সে একটি স্কলারশিপ পেয়েছে, একটি চাকরির অফার পেয়েছে এবং সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস ফিরে পেয়েছে। সফলতা এক রাতের জাদু নয়, এটা প্রতিদিনের সংগ্রামের ফল। তুমি যদি আজ শুরু করো, তোমার সময়ও আসবে। জীবন বদলায় শুধু একটুখানি চেষ্টা থেকে। আজ শুরু করো।